কয়েন খুবই রেয়ার কয়েন এবং পরবর্তীতে খুবই দাম এর বাড়ছে। তো এই দুটি কয়েনের সম্বন্ধে আজ আমি আপনাদেরকে জানাবো। এই যে দেখছেন, এটা কপার নিকেলের 2 টাকার কয়েন, সুভাষচন্দ্র বসু, নিচে আছে 1997, 1997। এই 2 টাকার কয়েনটা কিন্তু আগামীতে খুব দাম বাড়ছে। আর যেটা রেয়ার যে কয়েনটা, এটা হচ্ছে আপনার 1996-এর সুভাষচন্দ্র বসুর 2 টাকা কয়েন। এই 2 টাকা কয়েনটা কিন্তু মূল্য এখন অনেক বেশি বন্ধুরা। এই 2 টাকার কয়েনগুলো যদি আপনাদের কাছে থাকে তো অবশ্যই একবার আপনাদের কালেকশনে রাখবেন। তো এই সমস্ত কয়েনগুলো কিন্তু পরবর্তীতে অনেক মূল্য এবং অনেক দাম বাড়ছে এই সমস্ত কয়েনগুলো। এই কয়েনগুলো আপনাদের কালেকশনে রাখতে পারেন বা এগুলা কোনো জায়গা থেকে সংগ্রহ করে আপনাদের কাছে রাখতে পারেন। এই সমস্ত কয়েনগুলো কিন্তু বাজারে অনেক ডিমান্ড এবং প্রচুর মূল্য বন্ধুরা। তো এই সমস্ত 2 টাকার কয়েনগুলো আপনাদের কাছে রাখতে পারেন কালেকশনে, পরবর্তীতে অনেক মূল্য আপনাকে দিতে পারে। আর 1997-এর যে 2 টাকার কয়েনটা, এটা এখন আপাতত বর্তমানে বেশি ভ্যালু নেই, তবু পরবর্তীতে কিন্তু এই 2 টাকার কয়েনটা অনেক মূল্য হয়ে যাবে বন্ধুরা, অনেক মূল্য হয়ে যাবে এই 2 টাকার কয়েনটা। 1997-এর সুভাষচন্দ্র বোস, এই 2 টাকার কয়েনটা কিন্তু অনেক মূল্য হয়ে যাবে। তো আপনারা চাইলে এই সমস্ত কয়েনগুলো কালেকশনে রাখতে পারেন। আর যদি আপনাদের কাছে এই সমস্ত কয়েন থাকে তো অবশ্যই আমাকে সেল করতে পারেন। এই সমস্ত সুভাষচন্দ্র বসুর 2 টাকা কয়েন আমাকে সেল করতে পারেন বা আমার স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। বিভিন্ন 2 টাকা কয়েন আছে, যেরকম আমার কয়েন হোল্ডারে সমস্ত কয়েনগুলো আছে এখানে। এই সমস্ত কয়েনগুলো পরবর্তীতে প্রচুর প্রচুর মূল্য আপনাকে দিতে পারে। এই সমস্ত কয়েনগুলো যদি আপনাদের কালেকশনে রাখেন তো এই সমস্ত কয়েনগুলো আপনাদেরকে প্রচুর মূল্য দিতে পারে। এই যে একটা কয়েন দেখেন, কপার নিকেলের কয়েন। এই কয়েনটা বন্ধুরা, এই কয়েনটা প্রচুর মূল্য। এই কয়েনটা, এটা পুরো মিউল ভ্যারাইটি কয়েন, কপার নিকেলের 1991-এর মুম্বাই মিন্টের এই কয়েনটা। এই কয়েনটা কিন্তু প্রচুর মূল্য। এই কয়েনটা, এই সমস্ত কয়েনগুলো আপনাদের কালেকশনে রাখতে পারেন। এই কয়েনগুলো আপনাদের কালেকশনে রাখলে পরবর্তীতে আপনারা প্রচুর মূল্য পাবেন।
তো বন্ধুরা, আপনারা এই সমস্ত কয়েনগুলো যদি আপনার কালেকশনে রাখতে চান তো অবশ্যই যদি আপনাদের কাছে থাকে এবং যদি সেল করতে চান তো অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবেন, আমি আমার কাছে সেল করতে পারেন। এই যে 2 টাকার কয়েনটা দেখছেন, এই সমস্ত কয়েনগুলো আপনারা এখন কালেকশন করে রেখে দিতে পারেন। পরবর্তীতে এই সমস্ত কয়েনগুলো আপনাকে প্রচুর প্রচুর মূল্য দেবে। এই যে 2 টাকার কয়েনটা, এই সমস্ত কয়েনগুলো এখন হয়তো এর মূল্য হয়তো এখন কম আছে, তো পরবর্তীতে আপনাকে এই সমস্ত কয়েনগুলো প্রচুর মূল্য দেবে। এই সমস্ত কয়েনগুলো আপনাদের কালেকশনে রাখতে পারেন। এই যে 2 টাকার ক্রস কয়েন, এই সমস্ত কয়েনগুলো আপনাদের কালেকশনে রেখে দিতে পারেন। এই সমস্ত কয়েনগুলো পরবর্তীতে প্রচুর প্রচুর বাজারে ডিমান্ড এবং প্রচুর মূল্য আপনাকে দিতে পারে। এই যে হায়দ্রাবাদ মিন্টের একটি কয়েন, এই সমস্ত কয়েনগুলো আপনাদের কালেকশনে রেখে দিতে পারেন। এই সমস্ত কয়েনগুলোতে আপনাকে প্রচুর প্রচুর মূল্য আপনাকে দিতে পারে পরবর্তীতে। তো বন্ধুরা, এই সমস্ত কয়েনগুলো আপনাদের কালেকশনে রেখে দিতে পারেন। এই সমস্ত কয়েনগুলো আপনাদের কালেকশনে রাখলে আপনাদেরকে প্রচুর পরবর্তীতে প্রচুর মূল্য দিতে পারে। তো এই সমস্ত কয়েনগুলো আপনাদের কালেকশন রেখে দিতে পারেন। যেরকম এই যে এটা 2 টাকার কয়েন, এই যে 2 টাকার কয়েনটা, এটা হচ্ছে আপনার দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের। এই সমস্ত কয়েনগুলো বন্ধুরা, এই কয়েনগুলো যদি আপনাদের কালেকশনে রেখে দেন তো পরবর্তীতে আপনাকে প্রচুর প্রচুর মূল্য এই সমস্ত কয়েনগুলোকে দেবে এসে। এই সমস্ত কয়েনগুলো আপনাদের কালেকশনে রাখতে পারেন। এই যে একটা কয়েন, এটা হচ্ছে অনেক পুরাতন একটি কয়েন, এটা পুরো রূপোর কয়েন। এই কয়েনগুলো যদি আপনাদের কালেকশনে থাকে তো অবশ্যই এগুলোকে সংগ্রহ করে রেখে দেবেন। এই সমস্ত কয়েনগুলো আপনাকে প্রচুর মূল্য দিতে পারে। তারপর এই একটা কয়েন, এই কয়েনগুলো যদি আপনি রাখেন আপনার কাছে 50 পয়সার এই কয়েনটা, এই কয়েনটাও কিন্তু ভালো মূল্য ভবিষ্যতে পেতে পারেন। এই যে একটা মিউল কয়েন, 50 পয়সার একটি মিউল কয়েন। এই মিউল কয়েনটার সাথে আরেকটি কয়েন আছে 5 টাকার কয়েন, সেম একই, এটা হচ্ছে মিউল কয়েন। এই কয়েনগুলো আপনি রাখতে পারেন, আপনার কালেকশনে রেখে দিতে পারেন। এই কয়েনগুলো পরবর্তীতে আপনারা প্রচুর মূল্য পাবেন।
তারপর এই যে একটা 1 টাকার কয়েন, এই সমস্ত কয়েনগুলো যদি আপনারা রাখেন কালেকশনে তো আপনাদের প্রচুর মূল্য পরবর্তীতে পেয়ে যাবেন। এই যে এই 50 পয়সাটা হচ্ছে স্যার এটা মিউল কয়েন। এই কয়েনটা মোটামুটি ভালো টাকা দাম আছে। এই সমস্ত কয়েন যদি আপনাদের কাছে থাকে তো অবশ্যই কমেন্ট করবেন বা জানাবেন। তারপর এই একটি 1 টাকার কয়েন, এটা হচ্ছে 1 টাকার একটি কয়েন। এটা জওহরলাল নেহরু একটি 1 টাকার কয়েন, 1989-এর কপার নিকেলের একটি কয়েন। এটা হচ্ছে মুম্বাই মিন্টের একটি কয়েন। এই কয়েনটা ক্যাটাগরি ভালো ক্যাটাগরি। এই সমস্ত কয়েন যদি আপনারা সেল করতে চান তো অবশ্যই কমেন্ট করবেন, এই সমস্ত কয়েন আমি কিনতে চাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওটি একটা লাইক করবেন। আর যদি আপনারা এই সমস্ত কয়েন সেল করতে চান তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে এই সমস্ত কয়েন আছে কিনা, অবশ্যই কমেন্টে বলবেন। যদি আপনাদের কাছে এই সমস্ত কয়েন থাকে তাহলে আমাকে জানাবেন, আমি এই সমস্ত কয়েন কিনতে চাই। এই যে বন্ধুরা দেখছেন এই সমস্ত পুরাতন কয়েন যদি আপনাদের কাছে থাকে তো অবশ্যই অবশ্যই জানাবেন। এই সমস্ত কয়েন যদি আপনাদের কাছে থাকে তো অবশ্যই জানাবেন। এটা হচ্ছে কপার নিকেলের coin, Reserve Bank of India 1935/2010-এ। এটা হচ্ছে যোগাযোগ করবেন বা সেল করতে পারেন। এই সমস্ত কয়েন থাকলে আপনারা সেল করতে পারেন আমাকে। 1 টাকা কয়েনটা দেখছেন, এটা হচ্ছে 1 টাকা কয়েন। এটা হচ্ছে কপার নিকেলের কয়েন, এটা হচ্ছে মিউল কয়েন। দেখছেন বন্ধুরা, এটা সাইডে এই যে ডট ডট দেখাচ্ছে, এটা হচ্ছে মিউল কয়েন। এই যে আমার হোল্ডার থেকে দেখাচ্ছি কয়েনটা, এটা হচ্ছে একটা ভালো কয়েন, 1 টাকার, এটা মিউল কয়েন, 1990 সালের ডক্টর বি আর আম্বেদকরের একটি কয়েন। এই কয়েনটা বন্ধুরা, এই কয়েনটা প্রচুর মূল্য আছে। এই সমস্ত কয়েন যদি আপনাদের কাছে থাকে তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন বা আমার সাথে যোগাযোগ করুন। এই সমস্ত কয়েন যদি আপনাদের কাছে থেকে থাকে তো অবশ্যই দেখবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবেন বা কমেন্টে জানাবেন। এই সমস্ত কয়েন যদি আপনাদের কাছে থাকে তো অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে কয়েনটা দেখছেন বন্ধুরা, এটা হচ্ছে 1 টাকার, এটি কপার নিকেলের কয়েন, ঠিক আছে। তো এই সমস্ত কয়েন যদি আপনাদের কাছে থাকে তো অবশ্যই আমাকে যোগাযোগ করবেন। আমার এই সমস্ত পুরাতন কয়েন সেল করার জন্য অবশ্যই কমেন্টে জানাবেন বা যোগাযোগ করবেন। এই সমস্ত কয়েন আমি আমার কাছে সেল করতে পারেন।
এই সমস্ত পুরাতন কয়েন যদি আপনাদের কাছে থাকে তো অবশ্যই যোগাযোগ করবেন। আমি এই সমস্ত কয়েন কিনতে চাই। এই যে দেখবেন, এটা হচ্ছে একটা সুভাষচন্দ্র বসুর একটা 2 টাকা কয়েন, 1996, 1996 সুভাষচন্দ্র বোস 2 টাকা কয়েন। এই সমস্ত কয়েন বন্ধুরা যদি আপনাদের কাছে থাকে তো অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে একটা মিউল কয়েন, 5 টাকা মিউল কয়েন, ঠিক আছে বন্ধুরা। এই সমস্ত কয়েন মিউল কয়েনগুলো যদি আপনার কাছে থাকে তো অবশ্যই যোগাযোগ করবেন। আরও বিভিন্ন কয়েন আছে, যদি আপনারা এই সমস্ত কয়েন সেল করতে চান বা বাই করতে চান সবই হবে। যদি সেল করতে চান তো সেল করতে পারেন আমার কাছে স্ক্রিনে দেওয়া নম্বরে, বা আপনি যদি বাই করতে চান তবু বাই করতে পারেন। এই যে দেখেন, এটা happy family, small happy family, Hyderabad mint. এটা একটি কপার নিকেলের কয়েন, এটা খুব সুন্দর একটি কয়েন। তো এই সমস্ত কয়েন যদি আপনাদের কাছে থাকে তো সেল করতে পারেন আমাকে। সমস্ত কয়েন যদি আপনার কাছে থাকে তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমার যোগাযোগ করুন, সেল করতে পারেন। এই যে এটা দেখছেন 2 টাকার একটি দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, এই 1998 সালের এই কয়েনটি, এটা হচ্ছে একটি রেয়ার ভ্যারাইটি কয়েন। এই সমস্ত রেয়ার ভ্যারাইটি কয়েন যদি আপনাদের কাছে থাকে অবশ্যই আমাকে সেল করতে পারেন, বা যদি আপনারা কিনতেও চান তবু কিনতে পারেন আমার কাছ থেকে। তো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বা আমার ভিডিওটা একটা লাইক দেবেন। আর যদি এই সমস্ত কয়েন যদি আপনাদের কাছে থাকে অবশ্যই কমেন্ট করবেন বা কমেন্টে জানাবেন আমি এই সমস্ত কয়েন কিনতে চাই, বা আপনারা যদি বেচতে চান তবু বেচতে পারেন, বা যদি কিনতে চান তবু কিনতে পারেন, ঠিক আছে।
তো বন্ধুরা, আপনাদের কাছে এই সমস্ত কয়েন যদি থেকে থাকে তো অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, আমি কিনতে চাই বা আমার কাছে সেল করতে পারেন। এই সমস্ত কয়েন যদি আপনার কাছে থাকে তো অবশ্যই আমাকে সেল করতে পারেন। বা আরও বিভিন্ন 50 পয়সার কয়েন আছে, সেগুলোর মধ্যে আপনার কিছু রিয়াল কয়েন আছে, সেগুলো দেখাচ্ছি। এই যে একটি হায়দ্রাবাদ মিন্টে 2002 সালের 50 পয়সা কয়েন। এই সমস্ত কয়েনগুলো আপনাদের বাড়ির আশেপাশে হয়তো খোঁজ করলে বা আপনাদের বাড়িতে পড়ে থাকা কয়েনগুলো থাকতে পারে। তো এই সমস্ত কয়েন যদি আপনাদের কাছে থাকে তো অবশ্যই খোঁজ করতে পারেন। এই সমস্ত 50 পয়সা কয়েন খুব ভালো কয়েন। তো এই সমস্ত কয়েনগুলো যদি আপনাদের কাছে থাকে তো এই কয়েনগুলো অনেক অনেক টাকা মূল্য আপনাদেরকে দিতে পারে। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন বা যোগাযোগ করুন, আমার কাছে সেল করতে পারবেন। তো এই সমস্ত কয়েনগুলো খুবই মূল্যবান কয়েন।
এই যে 2 টাকার এই কয়েনগুলো যদি আপনাদের কাছে থাকে তবুও আমার কাছে সেল করতে পারেন। এগুলো খুবই রিয়াল এবং খুবই মূল্যবান কয়েন। এই যে এটা 5 টাকার কয়েন, এগুলো খুবই মূল্যবান কয়েন। এই সমস্ত কয়েন হয়তো আপনার কাছে থেকে থাকতে পারে। তো এই যে কয়েনগুলো যদি আপনার কাছে থাকে বা সেল করতে চান তো অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন বা আমার কাছে সেল করতে পারেন। এই যে একটা 5 টাকার কয়েন, এই সমস্ত এই আকারের কয়েনগুলো যদি আপনাদের কাছে থাকে তো অবশ্যই অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করুন বা নিচে কমেন্টে বলুন, ভিডিওর কমেন্টে বলবেন। এই সমস্ত কয়েনগুলো যদি থাকে, কয়েন থাকলেই ভিডিও কমেন্টে বলুন, আমি আপনাদের সাথে কন্ট্যাক্ট করব বা যোগাযোগ করব, বা আমার স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন ডাইরেক্ট আমার সাথে।
এই সমস্ত কয়েনগুলো আপনারা কালেকশনে রাখতে পারেন। এটা হচ্ছে একটা রিয়েল কয়েন, পুরো কপার নিকালের এটা 2 টাকার কয়েন, 1993, 1993-এর এই 2 টাকা হায়দ্রাবাদ মিন্টের এই কয়েনটা। এই কয়েনগুলো আপনাকে প্রচুর মূল্য দেবে, প্রচুর দেবে, এটা আপনার ভাবতেই পারবেন এই কয়েনগুলো যদি আপনাদের কালেকশনে অ্যাড করে রাখেন। তারপর এই যে এই অশোক স্তম্ভ যেটা দেখা যাচ্ছে, এটা এই পিঠেও কিন্তু অশোক স্তম্ভ আছে। এই কয়েনগুলো বন্ধুরা, এই কয়েনগুলো আপনাদের কালেকশনে অ্যাড করতে পারেন, বা এই সমস্ত কয়েনগুলো আপনাকে পরবর্তীতে প্রচুর মূল্য দেবে, প্রচুর, যেটা আপনারা ভাবতেও পারবেন না। এই সমস্ত কয়েনগুলো যদি আপনাদের কালেকশনে থাকে তো অবশ্যই এটা রেখে দেবেন।
তারপর এই যে একটা ওয়ান আনা 1935, 1935 বোম্বাই মিন্টের এই কয়েনটা। এই সমস্ত কয়েনগুলো আপনাদের কালেকশনে রেখে দিতে পারেন। এই সমস্ত কয়েনগুলো আপনাদের কালেকশনে রাখলে পরবর্তীতে আপনাদেরকে প্রচুর মূল্য দেবে, প্রচুর। এই যে একটা 1 টাকা কয়েন, এই যে একটা 1991 হায়দ্রাবাদ মিন্ট। এই কয়েনগুলো বন্ধুরা আপনাকে পরবর্তীতে প্রচুর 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 মূল্য দেবে, যেটা আপনারা ভাবতেও পারবেন না। এই সমস্ত কয়েনগুলো আপনাদের কালেকশনে রেখে দিতে পারেন। এই যে একটা কয়েন, এই কয়েনটা বন্ধুরা এটা দেখছেন, এই কয়েনটা ভালোভাবে লক্ষ্য করে একটু দেখুন। এই কয়েনটা এটা কিন্তু পুরো মিউল কয়েন, 1 টাকার, 1 টাকার মিউল কয়েন। এটা হচ্ছে জওহরলাল নেহরুর কয়েন, 1989 সালের এই জওহরলাল নেহরুর কয়েনটা, এটা হচ্ছে মিউল কয়েন। এই কয়েনটা বন্ধুরা, এই কয়েনটা যদি আপনাদের কাছে থাকে তো অবশ্যই ভালো করে রেখে দেবেন। এই সমস্ত কয়েনগুলো পরবর্তীতে অনেক অনেক মূল্য আপনাকে দেবে। তারপর এই একটা কয়েন, এই কয়েনগুলো বন্ধুরা আপনারা আপনাদের কালেকশনে অ্যাড করতে পারেন। এই কয়েনগুলো আপনাদের কালেকশনে অ্যাড করতে পারেন। এই সমস্ত কয়েনগুলো আপনাকে পরবর্তীতে অনেক মূল্য, অনেক মূল্য আপনারা পেতে পারেন। তারপর দেখাচ্ছি এই যে একটা 2 টাকার কয়েন, 1990 সালের মুম্বাই মিন্ট। তো এই 90 সালের এই মুম্বাই মিন্টের এই কয়েনটা দেখছেন বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করুন। এই কয়েনটা কিন্তু খুব ভালো একটি ভ্যারাইটিস কয়েন, কপার নিকেলের কয়েন। তো এই কয়েনগুলো যদি আপনাদের থাকে তো অবশ্যই আপনারা যত্ন করে রেখে দেবেন, তো পরবর্তীতে অনেক মূল্য আপনাকে এই কয়েনগুলো দেবে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি মনে করেন এই সমস্ত কয়েন কালেকশন রাখতে চান তো অবশ্যই আমাকে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবেন, বা আমার সাথে যদি মনে করেন সেল করব এই সমস্ত কয়েন, তো আপনারা আমাকে সেল করতেও পারেন।
तो दोस्तों, अगर आपके पास ये सारे पुराने सिक्के हैं तो ज़रूर मुझसे संपर्क करें या मेरी वीडियो के कमेंट में बताएं, मैं ज़रूर जवाब दूंगा। अगर आप इन सारे सिक्कों को बेचना चाहते हैं तो मेरी स्क्रीन पर दिए गए नंबर पर ज़रूर संपर्क करें या मुझे सेव कर सकते हैं।